আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সরকার আসে, সরকার যায়, জনপ্রতিনিধি বদলায়, কিন্তু বদলায় না মাধবদীর সাধারণ মানুষের ভাগ্য। এই যে ধরুন, দেশের অর্থনীতির অন্যতম পাওয়ার হাউজ হয়েও মাধবদী আজ এক যানজট আর দূষণের নরককুণ্ড।
মাধবদী ব্রহ্মপুত্র নদ আমাদের জন্য একটা আশীর্বাদ। এই আশীর্বাদকে কাজে লাগাইতে হইব, আমাদের এই পরিবেশ দূষণ মুক্ত করতে হইব। তো
আমরা মাধবদীর এই পৌরবাসী অত্যন্ত অবহেলিত। রাস্তাঘাট অবৈধভাবে সারে বাজারে দোকানপাট, তারপরে অটো স্ট্যান্ডগুলি সারে বাজারে মানুষের দোকানপাট খুলে বসতে পারতেছে না, এখানে দেখার কেউ নেই।
দৈনিক হাজার কোটি টাকা লেনদেন হওয়া এই জনপদ থেকে সরকার কোটি কোটি টাকা রাজস্ব পেলেও এখানকার বাসিন্দাদের কপালে জুটছে কেবল ভাঙা রাস্তা আর ফুটপাত দখলের রাজত্ব।
তো মাধবদী বাবুরহাটের যে শিল্পপতিরা আছেন তাদের একটাই অভিযোগ যে আমরা পর্যাপ্ত পরিমাণের গ্যাস পাই না। তো গ্যাসের পাই না, গ্যাস যদি আমরা পর্যাপ্ত পরিমাণে পাইতাম তাহলে আমাদের কি হইতো যে আমরা অধিক পরিমাণের দেশীয় কাপড় উৎপাদন এবং বিপণনের ব্যবস্থা করতে পারতাম, আমাদের বিদেশি কাপড়ের নির্ভরশীলতা আমাদের কমে আসতো।
নতুন সরকার আসলেও আগের মতোই থাকে, সেটা হলো যানজট, তারপর রাস্তাঘাটের উন্নয়ন যে এখানে যে হয়, আর নদী দখল, হ্যাঁ, এবং অবৈধ চাঁদাবাজি, এগুলো মানে কোনো পরিবর্তন হয় না।
এ যেন এক সোনার ডিম পাড়া হাঁস, যাকে সবাই নিংড়ে নিচ্ছে কিন্তু পরিচর্যা করছে না কেউ। আর এই অব্যবস্থাপনা নিয়ে এবার মুখ খুলছেন মাধবদী পৌরসভার সাবেক মেয়র হাজী ইলিয়াস। শিল্পের এই নগরীতে এখন স্বস্তির চেয়ে অস্বস্তিই বেশি। গ্যাসের অভাবে লাকড়ি আর জোট পোড়ানোর ফলে মাধবদীর আকাশ এখন সীসা আর কালো ধোঁয়ায় বিষাক্ত। ইটিপি থাকলেও খরচ বাঁচাতে তা বন্ধ রাখছেন মালিকরা, যার চড়া মূল্য দিচ্ছে আমাদের নদীগুলো।
নামে মাত্র ইটিপি মেশিন প্রত্যেকটা কারখানাতে গেলেই পাবেন, কিন্তু তারা ব্যবহার করছে না। এরকমভাবে তারা কেমিক্যালের পানি সরাসরি নদীতে ফেলে ব্রহ্মপুত্র নদ সহ নরসিংদীর ভিতরে যতগুলো নদ নদী রয়েছে প্রত্যেকটা নদ নদীকে দূষিত করছে।
সাবেক এই মেয়রের মতে এই বিশৃঙ্খলা থামানোর সময় এসেছে। তিনি বলছেন, ব্যবসায়ীদের হয়রানি মুক্ত করতে এবং নদী বাঁচাতে প্রয়োজন সেন্ট্রাল ইটিপি। কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ কে করবে? হাজী ইলিয়াস সরাসরি আঙুল তুলছেন আগামীর রাজনীতির দিকে। তার মতে ব্যবসায়ী বান্ধব পরিবেশ করতে প্রয়োজন এক আমূল পরিবর্তন।
প্রতিটা শিল্প মালিক জায়গায় জায়গায় নির্দিষ্ট জায়গায় আমরা ইটিপি প্ল্যান করছি, যে ইটিপি প্ল্যান 100% কার্যকর ভূমিকা আমরা পালন করতে পারি না, সেজন্য এই নদী দূষণ হইতেছে। যদি আমরা সেন্ট্রাল ইটিপি করি পৌরসভা থেকে, তাইলে আমাদের এই সেন্ট্রাল ইটিপির মাধ্যমে পরিশোধিত হইয়া যদি এই পানিটা নদীতে পড়ে, তাইলে কখনোই আর পরিবেশ দূষণ হইব না এবং নদী দূষণ হইব না, নদী দখল হইব না। এটা আমার একটা মনের আকাঙ্ক্ষা এবং মনের ইচ্ছা। আমি চাই শিল্প মালিক এবং গভর্নমেন্ট দুইজনে উভয় মিলে যাতে কেউ কারো শত্রু না হয়ে, কেউ কারোর সাথে দূরত্ব না বেরিয়ে এটারে যাতে সহযোগিতা করে আমরা এই নদীকে সুন্দরভাবে নদীর প্রবাহকে ঠিক রেখে নদীকে দূষণমুক্তভাবে আমরা পানি প্রবাহিত হয়, নদীতে মাছ থাকে, প্রাকৃতিক পরিবেশ থাকে, সেটা আমার প্রত্যাশা।
নির্বাচনের আর মাত্র ১০ দিন বাকি। মাধবদীর আকাশে বাতাসে এখন একটাই প্রশ্ন, ব্যালট কি পারবে এই বঞ্চনার অবসান ঘটাতে? সাবেক মেয়র হাজী ইলিয়াসের ভাষায়, অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোটাররা ভোট দিতে পারলে জয় হবে জনগণের। আগামীর সংসদ সদস্যের হাত ধরে মাধবদী কি ফিরে পাবে তার হৃত গৌরব, নাকি ধোঁয়া ধুলো আর যানজটই হবে এই শিল্পনগরীর চিরস্থায়ী ভাগ্য? উত্তর মিলবে আগামী ১২ই ফেব্রুয়ারি। Shawon Ahmed Sa'ad, Madhabdi, Narsingdi.
আমার প্রত্যাশা, আমি চাই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা ভয়ভীতিহীনভাবে ভোটদানের মাধ্যমে সঠিক জনপ্রতিনিধি, তাদের পছন্দ জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে, সেটাই আমার প্রত্যাশা। আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে <clears throat> আমাদের প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাই, উনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করতেছে। তো এই সমস্ত কর্মকাণ্ডগুলো আমি যেগুলা বলছি, এগুলার বাস্তবায়ন চাইলে ওনাকে বিপুল ভোটে সংসদ নির্বাচনে বিজয়ী করতে হবে এবং বিজয়ী করে পার্লামেন্টে পাঠাইতে হবে। উনি যাতে আল্লাহ পাক ওনাকে দিয়ে এই সমস্ত কর্মকাণ্ডগুলা পুরা আমাদের নরসিংদী জেলার এবং নরসিংদী সদর আসনের সমস্ত নদী দূষণ এবং দখল, চাঁদাবাজ সমস্ত কিছু ওনার মাধ্যমে আমরা এই পরিত্রাণ চাই, বাস্তবায়ন চাই। এবং আমি একটা আহ্বান জানাবো, এই আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে সবাই ভোট দিবেন, দল মত নির্বিশেষে, বিএনপিকে ভালোবেসে। বিএনপি অতীতে অনেক নির্যাতনের শিকার, অনেক নির্যাতনের শিকার, সেই নির্যাতনের রেজাল্ট হিসাবে আপনারা ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, ধানের শীষকে ভোট দিয়ে।